সান্নিধ্যে পবিত্র মুহূর্তে আমাদের সকলকে আসার বসার যিনি তৌফিক দিয়েছেন, সে মহান স্রষ্টা, সেই মহান দ্রষ্টা, তারই নামে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরে যারা আসতেছেন, আমাদের সময় 8:15টার উপরে বেজে গেছে। পূর্বের ঈদগাহে নির্ধারিত সময় 8:30টায় জামাত হওয়ার কথা, আশা করি যথাসময়ে আপনারা আসবেন। 8:30টায় জামাত শুরু হবে ইনশাল্লাহ। সেজন্য অল্প কয়েকটি কথাই বলবো। ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ। সবাই জোরে বলবো, কার নামাজ? নামাজ পড়ি কার জন্য? সেজদা করি কাকে? নামাজ পড়ি কার সন্তুষ্টির জন্য? কুরবানিটা করব কার সন্তুষ্টির জন্য? কাউকে দেখানোর জন্য নয়, কারো নামের জন্য নয়, কাউকে বাহবা পাওয়ার জন্য নয়। আমার অল্প টাকার কুরবানি হোক অথবা লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি হোক, আমার একমাত্র উদ্দেশ্য থাকবে কার সন্তুষ্ট? আমার লক্ষ লক্ষ টাকার কুরবানিটা যদি আল্লাহ কবুল না করে, সমস্যা আছে কিনা? সেই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, একজন মুমিন বান্দা যখন আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কুরবানিটা করে, আল্লাহু আকবার যখন বলে, তার গলাটার মধ্যে ছুরিটা চালায়, ওই ছুরিটা ওই গলা থেকে একটু লাগার সঙ্গে সঙ্গে যে রক্তটা মাটির মধ্যে পড়ে, রক্তটা মাটিতে পড়তে দেরি, আল্লাহ পাকের মুমিন বান্দার কুরবানিটা আল্লাহ পাকের কাছে কবুল হতে দেরি হয় না। আসুন না, আমার আগে একজন বলে গিয়েছেন, আমার কুরবানি যেন নামের জন্য না হয়, আমার মধ্যে হিংসা আছে, আমার মধ্যে গর্ব আছে, আমার মধ্যে অহংকার আছে, আমার মধ্যে কুরূপগুলা ছেয়ে গেছে, এগুলার সঙ্গে সঙ্গে যেন আমি এগুলোকে যেন কুরবানি করতে পারি। সঙ্গে সঙ্গে কুরবানি করা হচ্ছে ওয়াজিব। কুরবানি করা কি? এমন মানুষ এখানে থাকতে পারবেন, কুরবানির মধ্যেই আমরা সীমাবদ্ধ। দামি পছন্দের গরু কুরবানি করি, নামাজের মধ্যে কোনো খবর নাই। নামাজ পড়া কি? নামাজ পড়া কি? সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদিল কুফরি তারকুস সালাত। এই পৃথিবীর মধ্যে দুই ধরনের মানুষ আছে। এক প্রকারের মানুষ হচ্ছে যারা নামাজ পড়ে তারা মুমিন, আর যারা নামাজ পড়ে না তারা হচ্ছে কুফরি করলো। আমরা কি চাই কুফরির জিন্দেগি? আমরা মুমিনের জিন্দেগি চাই না? তাহলে আসুন, আজকের ঈদুল আজহার কুরবানির খুতবা থেকে আমরা শিক্ষা নই, আজকের এই মুহূর্ত থেকে যতদিন বেঁচে থাকবো, আমাকে দিয়ে যেন একদিনের জন্য নয়, একবারের জন্য নয়, এক ওয়াক্ত নামাজ নয়, একটা রুকু, একটা সেজদা যেন আমার কাজা না হয়। আমরা রাজি আছি?
সবাই রাজি আছি? আল্লাহ পাক আমাকে সহ আমাদের সকলকে সামনের জীবনটা কোরআন সুন্নাহর আলোকে, সহি আলোকে যেন নেক আমল করতে পারে, সেই দোয়া, সেই দরখাস্ত আল্লাহ পাকের কাছে রেখে, সবার কাছে দোয়া চেয়ে, সবার জন্য দোয়া করে আজকের ঈদুল আজহার পূর্বের খুতবার আলোচনা শেষ করছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সকলকে আল্লাহ সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।